এবং রাজনৈতিক ভাষায় আমরা এর জবাব দিব। আমরা কোনো, দেখেন, ঢাকা শহরে প্রত্যেকটা ব্যানারে বিএনপির ব্যানারগুলি ছুটিয়ে জামায়াত তাদের ব্যানার লাগিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা, আমরা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমিনুল হক সাহেবের নির্দেশে আমরা ধৈর্য ধারণ করে আছি। আমরা ইচ্ছা করলে আমরা তাদের ব্যানারও আমরা ছুটাতে পারতাম, কিন্তু আমরা এটাকে বলে অপরাজনীতি। আমরা ওই অপরাজনীতি আমাদের নেতৃবৃন্দ থেকে শিখি নাই। আমরা কোনো অপরাজনীতি আমরা করব না, কিন্তু দেশবাসী জানুক যে এই অপরাজনীতি যারা করছে, যারা অপপ্রচার চালাচ্ছে, তাদেরকে দেশবাসী ভোটের মাধ্যমে জবাব দিবে। এবং তাদের যেই আপনার কি বলে, তাদের যে অপপ্রচার, যেই ছেলেটা বিএনপির একটা ছেলেকে মেরেছে, ঢাকা কলেজ ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সে যেভাবে মেরেছে তাকে শনাক্ত করা হয়েছে এনসিপির নাহিদদের সাথে ছবি এবং এর আগের ছবি জাহাঙ্গীর কবির নানকের সাথে ছবি শনাক্ত করা হয়েছে। তার মানে সে আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসীদের ওই ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল, এখন সে এনসিপির ঘাড়ে ভর করেছে। এনসিপির ঘাড়ে ভর করে তারা একটা মব সৃষ্টি করতে চেয়েছে, আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার চালিয়েছে এবং শিশুদেরকে নিয়ে নামিয়ে আমাদের দলের সর্বজন সম্মানিত লোক, সর্বদলের সম্মানিত লোক, বিএনপির চেয়ারপারসন, চেয়ারম্যান, সাবেক বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে তারা অপমান করেছে, অবমাননা করেছে। এই জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা এগুলির তাদের মতো জবাব দিব না, আমরা এগুলি রাজনৈতিকভাবে জবাব দিব। আমরা প্রত্যেকটা জিনিস অবলোকন করছি এবং এর জন্য আমরা তৈরি হচ্ছি। আমার পাশে বসা আছে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য, সরকারি তিতুমীর কলেজের সাবেক সভাপতি, বনানী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আমার আরেক পাশে বসা আছে সাবেক যুবনেতা, গুলশান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আরেক পাশে বসা আছেন গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহিদুল মোড়ল। আমাদের আরেক পাশে বসা আছে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব সাবেক সাধারণ সম্পাদক জনাব জালাল। আমার আরেক পাশে বসা আছেন গুলশান থানা বিএনপির সাবেক সদস্য জুয়েল প্রামাণিক সহ সবাই এবং উলামা দলের নেতৃবৃন্দ সহ সবাই আছে। সাইদ আছে সদস্য, সাইদ ভাই, গুলশান থানা বিএনপির সদস্য সাইদ ভাই উপস্থিত আছে। তা আমরা এই সম্মিলিতভাবে আমরা সবাই তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই অশোভন আচরণ এবং এই অশোভন কাজের জন্য। আমরা গতকালকে একটা বিক্ষোভ মিছিল করেছি কেন্দ্রীয় ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির উদ্যোগে, এবং আজকে আমাদের প্রোগ্রাম ছিল, আমাদের প্রোগ্রাম থ্রো করা হয়েছে আগামী শুক্রবার দিন। শুক্রবার দিন আমাদের এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা একটা মৌন মিছিল করব। সেটা হচ্ছে গিয়ে মিরপুর 2 থেকে, মিরপুর 12 থেকে 20 নম্বর পর্যন্ত, আমরা 10 নম্বর হয়ে কাজীপাড়া পর্যন্ত আমাদের একটা মৌন মিছিল আছে, সেটা হলো শুক্রবার দিন। আগামীকাল আমাদের গুলশান 2 নম্বর থেকে বনানী পর্যন্ত আমাদের আরেকটা মিছিল আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট ও ভাসানটেকের নেতৃবৃন্দকে নিয়ে এবং এই মিছিলের নেতৃত্ব দিবেন আমাদের দুর্দিনের সাথী, কারা নির্যাতিত নেতা জনাব কামাল জামান মোল্লা। তো আমি আবারও বলতে চাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। এই 17 বছর আমরা ভোটের জন্য আন্দোলন করেছি এবং এই ভোটের অধিকার প্রয়োগ করা পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকব।
বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে, এটা কিভাবে জবাব দিবেন?
দেখেন, বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, এটা আপনি সোজা হিসাব বোঝেন যে আপনি আওয়ামী লীগ আর বিএনপির যে একটা ডিফারেন্স, ভোটের ডিফারেন্স, সেটা হচ্ছে গিয়া 19 আর 20, হ্যাঁ, 31 41। যারা ক্ষমতায় থাকে তারা 41 থেকে নেমে আসে, 30-এ চলে আসে। আবার যারা ক্ষমতায় যায় তারা 40 41-এ যায়। আর সাধারণ কিছু ভোটার জন্য অ্যাড হয়, হ্যাঁ, যারা হলো কোনো দল করে না। আর হলো যে এই চাপটা হচ্ছে যে এই 100, যেমন বিএনপি যখন ক্ষমতায় ছিল, পরবর্তী নির্বাচনে 116টা আসন পেয়েছে। হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতার আলো থেকে বলি, আওয়ামী লীগ যখন সরকার গঠন করেছে তখন হয়েছে, তখন আওয়ামী লীগ পেয়েছিল 150-র উপরে আসন পেয়ে সরকার গঠন করেছে, তখন বিরোধী দলে ছিল বিএনপি, 116টা আসন পেয়েছে।
আর এটাকে বলে যে ওটা আপনি 19-20 বলতে পারেন এটাকে, হ্যাঁ, এটাকে আপনি 19-20 বলতে পারেন যে 140টা আসন পাইছে, আরেকজন 150টা পাইছে। যখন নাকি 10টা আসন পায়, 3টা আসন পায়, এটার আপনি কিভাবে আপনি আবার কম্পিটিশন বলবেন? এটা তো আপনার কিছু বলার কিছু নাই যে এরা কি কম্পিটিশন ধরবেন আপনি। তা জামায়াত ভালো করে জানে ফেয়ার নির্বাচন হলে 10 থেকে 15টা আসন পাবে, তাহলে আর এনসিপি তো জামানতই রক্ষা করতে পারবে না।
15টা
হ্যাঁ, আর ওই যে পাখা মার্কা তো বিভিন্ন সময় নির্বাচন করেছে, সরকারের সাথে নির্বাচন করেছে, এই সরকারকে পাখা দিয়ে বাতাস করেছে না, তো ওরা তো জামানত বাজেয়াপ্ত হয়েছে। ওই সরকারের দালালি করেও তো এক সংসদে যেতে পারে না 17 বছরে এই আপনার চরমোনাই। তো ওরা এখন চিন্তা করেছে তিন দল যদি একত্রিত হয়ে আমাদের সাথে নির্বাচন করে তাহলে ওদের হিসাব হবে 280-র পরে, তার মানে 10-15 ওরা পাবে, আর অন্য অন্য দল হয়তো স্বতন্ত্র মতন্ত্র মিলে 20টা আসন পাইতে পারে।
হুম, রাইট।
বিএনপি 280টা আসন পাবে, আমার কথা না, এটা জনগণের কথা। তো সেই জন্য ওরা ওদের গাত্রদাহ যে আমরা তো একটা হেডম হয়ে গিয়েছি, যে আমরা এনসিপি একটা বিষয় জুলাই অভ্যুত্থানের পুরা ক্রেডিট তারা নিবে, যেমন ৭১-এর পুরা ক্রেডিট নিয়েছিল আওয়ামী লীগ, এখন ওরা জুলাই আন্দোলন পুরা ক্রেডিটটা এনসিপি নিচ্ছে, নিয়ে ওদের একটা ভাব তৈরি হয়েছে যে আমরা মনে হয় 50-200 আসন পেয়ে যাবো, বলছে ও যে ওরা 200 আসন পাবে আর বিএনপি নাকি 50 আসন পাবে। তো এই যে মনে মনে মন কলা খায়, এই যে মন কলা খাইয়া এখন যখন দেখে যে সিচুয়েশন, যখন যাকে জরিপ দেখে, সরকারে তো ওদের লোক আছে, যখন নাকি জরিপ দেখে যে না ওরা অত হিসাবের খাতায় কোনো ই নাই, মার্ক নাই, তো জামায়াতের কি অবস্থা হয় 5-6টা পাইতে পারে বা 15টা পাইতে পারে। তো এমত অবস্থায় তাহলে ওরা সাপোর্টাইজ করবে না তো কে করবে রে ভাই? সেই জন্য আমরা সতর্ক থাকবো। এবং আমি দেশবাসীকে বলবো, আমাদের এলাকাবাসীকে বলবো যে আমরা কোনো সাপোর্টাইজ কান দিব না। গুলশান 2 নম্বরে 1 মিনিট বলে আমি শেষ করছি। গুলশান 2 নম্বর চক্করে এখন বর্তমানের অবস্থা হইল 20-25 জন মিল্লা রাস্তা অবরোধ করছে এনসিপি। তো ওর চেয়ে বেশি চতুর্দিকে আমাদের বিএনপির লোক। আমরা কি করবো? আপনাদের ইনস্ট্রাকশন অপেক্ষায়। আবার সোজা তোমরা এই গুলচক্কর এরিয়া ছাড়ো, গুলচক্কর এরিয়া তোমরা আসো, টিভিতে দেখাইবো সব লোক এনসিপি, দয়া করে তোমরা সব 20-25 জন থাক। আমাদের সব লোক এখন কিছু সব সরো তোমরা, ইনস্ট্রাকশন ওরা মতো রকম থাকতে হবে 20-25 জন লিয়া। এই 20-25 জন ওরা ওই যে মেবি আমার ধারণা, আমরা যেটা আমরা বললাম, ধিক্কার জানাইলাম, যেটা আমরা পূর্ব ঘোষিত ওদের একটা প্রোগ্রাম ছিল গোপালগঞ্জের, হ্যাঁ, তো গোপালগঞ্জের একটা নির্ধারিত প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম ওরা মাইর খেয়েছে, সেজন্য গুলশানে তাৎক্ষণিক একটা ওরা ই করতে চেয়েছে আর কি, প্রতিবাদ করুক, ওদের প্রতিবাদ ওরা করুক।
কি দাবি নিয়ে তারা অবস্থান নিচ্ছে? ছবিগুলো নিয়ে নেন। আরো নিচ থেকে নেন। প্রতিবাদ অবস্থান।
যাই হোক, ধন্যবাদ।
20-25 জনের প্রতিবাদ।
ষড়যন্ত্র করে কি বিএনপিকে থামায় রাখা যাবে কিনা, এটা আপনার কাছে কি মনে হচ্ছে একটু বলবেন?
না না, বিএনপি একটি পরীক্ষিত দল। গণতন্ত্র বারবারই বিএনপির হাত ধরে বাংলাদেশে ফিরে এসেছে। যেহেতু গণতন্ত্র বারবার বিএনপির হাত ধরে এসেছে এবং আমাদের আপনারা জানেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য দীর্ঘ 7-8 বছর তিনি নিজে কারা ভোগ করেছেন, তিনি আপোষ করেন নাই। এবং বাংলাদেশের মানুষ জানে যে বিএনপি মানে গণতন্ত্র, গণতন্ত্র মানে বিএনপি। এবং আপনারা জানেন একটা পরীক্ষার মাধ্যমে একটা রেজাল্ট হয় এবং ভালো ছাত্ররা সাধারণত পরীক্ষা দিতে চায়, খারাপ ছাত্ররা কখনো পরীক্ষা দিতে চায় না। ঠিক তেমনিভাবে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, বিএনপি চায় যত তাড়াতাড়ি নির্বাচনটা হোক, কিন্তু যারা নির্বাচনে যাদের ভীতি আছে, যারা নির্বাচন করলে একটা দুইটা সিট পায় কিংবা জামানত বাজেয়াপ্ত হয়, তারা নির্বাচনটা করতে চাচ্ছে না বিধায় তারা এই নির্বাচনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা তৈরি করতেছে এবং নির্বাচন যাতে বানচাল হয় এরকম পরিবেশ সৃষ্টি করতেছে। আপনি জানেন উপদেষ্টা যেদিন নির্বাচন কমিশনকে একটা নির্দেশ দিলেন যে আপনারা ডিসেম্বরের আগে আপনারা নির্বাচনের কার্য সবকিছু প্রস্তুত করেন, ঠিক তারপর থেকে কিন্তু এই চক্রান্ত, এই খুন খারাপি এগুলো শুরু হয়েছে, এই মব সৃষ্টি, এই মিছিল মিটিং এবং এই বিএনপির বিরুদ্ধে প্রতিহিংসামূলক অপপ্রচার, আমাদের চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম মানে তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে, যার তীব্র নিন্দা আমরা জানাই। পাশাপাশি আজকে এনসিপির যে প্রোগ্রামটা ছিল পূর্ব নির্ধারিত, সেই মিছিলে যারাই হামলা করেছে তারা আওয়ামী লীগের দোসর অথবা ওই এলাকার লোকজন, সন্ত্রাসী লোক, সেই হামলার আমরা নিন্দা জানাচ্ছি।
এই ধরনের প্রোগ্রাম বিএনপি যদি গোপালগঞ্জ করে তাহলে কি এই সাহস দেখাতে পারবে মনে হচ্ছে?
ছাত্র দলের একটা মিছিল হয়েছে তো ওই জায়গায়, যে জায়গায়
হ্যাঁ, হ্যাঁ।
আমি মনে করি যে পূর্ব নির্ধারিত কারো মিছিলই অন্য কারো হামলা করা উচিত না।
ছাত্রদের নামে গেছে।
বিএনপি সেই দল না যে বিএনপি কারো ধাক্কায় ভেঙে যাবে। কারণ 17 বছরে বারবার বিএনপিকে ভাঙার চেষ্টা করা হয়েছে, বারবার বিএনপিকে ভ্যানিশ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বিএনপি এই আপনি জানেন 17 বছরে লক্ষ লক্ষ মামলা খেয়ে লক্ষ লক্ষ আমাদের নেতাকর্মী জেলে গিয়েও আমরা কিন্তু এই হিমালয়ের মতো দাঁড়িয়ে আছি। সেই দলটার নাম কিন্তু বিএনপি। কিন্তু বিএনপিকে কোনো ধাক্কা দিয়ে, কোনো আঘাত করে বিএনপিকে শেষ করা যাবে না।
ইনশাল্লাহ।
বিএনপি আছে, বিএনপি থাকবে।
শাহজাহান ভাইয়ের কাছে একটু যাব যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা দীর্ঘদিন যাবৎ গুলশান থানা কাজ করে যাচ্ছেন, আগামী দিনগুলোতে কি ধরনের কার্যক্রম করবেন একটু যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সংগ্রামী আহ্বায়ক জনাব এস এম মামুন সাহেব, মহানগর সদস্য তিতুমীর কলেজের সাবেক সভাপতি জনাব মিজানুর রহমান বাচ্চু ভাই, তারা বললেন বিএনপি এমন একটা দল, বট গাছ দেখছেন না, বট গাছ, বট গাছের শিকড় কিভাবে যায়, বিএনপিকে দাবিয়ে রাখার মতো শক্তি বাংলাদেশ হয় না। এটার যে স্বপ্নদ্রষ্টা বিএনপি যে নিজে গঠন করেছে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ছিলেন স্বাধীনতার ঘোষক, যিনি ছিলেন সেনাপ্রধান, যিনি বহুদলীয় গণতন্ত্র এদেশের প্রবক্তা, যিনি গণতন্ত্রকে এদেশে রূপ দিয়েছে। আপনারা দেখেন, ওই শেখ মুজিব যখন তাদের নিজেদের গ্যাঞ্জামের কারণে যখন ৭৫ সালে মারা গেল, এরপরে কিন্তু এদেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এদেশ চালানোর দায়িত্ব দিয়েছে। তারপরে এদেশে এই শেখ হাসিনাকে, শেখ রেহানাকে ওই জিয়া রহমানই এনেছিলেন। তার কিছুদিন পরেই ষড়যন্ত্র করে আমাদের একটি পাশের রাষ্ট্র তাকে মেরে ফেলছে এবং হত্যা করেছে। তার বিচারও আমরা চাই, ইনশাল্লাহ আগামীতে বিচার হবে। তবে বিএনপি একটি বিশাল দল। এই যে আপনি দেখেন এনসিপি, আর ওই যে আমার আগের বক্তা বলে গেছেন, যেটা হলো যে টুপি দাঁড়িয়ালা যারা, ওই ইসলামের নামে যারা মুনাফেক, যারা হলো স্বৈরাচারের সাথে হাত মিলিয়েছে, যারা জামাত শিবিরের সাথে হাত মিলিয়েছে, তারা কখনো ক্ষমতা আসতে পারবে না বলে আজকে এই বিশৃঙ্খলা তারা ঘটিয়েছে। আমরা চাই, শোনেন, আপনি একটা কথা আগে বলেছেন যে গোপালগঞ্জে আমরা ইনশাল্লাহ অতীতে দেখেছেন গোপালগঞ্জে বিএনপি না, সেখানে ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তারা যদি একটা প্রোগ্রাম দেয়, সেই প্রোগ্রামে কেউই এখানে এসে একটা হুঙ্কার মারবে, সেই শক্তি কারো নাই। বিএনপি তো ইনশাল্লাহ আছে। বিএনপি যেটা বললাম যে বট গাছের মতো ধাক্কা দিলেই আপনি তাকে ফেলে দিতে পারবেন না। আমরা চাই আগামীতে একটা অতি দ্রুত একটা নির্বাচন হোক, একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতা নিবে। এদেশে যে এখন বর্তমানে বিশৃঙ্খলা ঘটাইতেছে যারা, ওই এনসিপি, জামাত, ওই চরমোনাই, তাদের সারা বাংলাদেশে তাদের ভোটের সংখ্যাটা কত? 7 থেকে 8%। কোনোখানে তারা নির্বাচিত হয়ে আসতে পারবো না বলেই তারা এই বিশৃঙ্খলা ঘটাইতেছে। আমরা চাই দ্রুত এখানে বর্তমান যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা আছে, শিশু উপদেষ্টারা, তারাও চায় যে নির্বাচন যেন না হয়। তারা তো ভাগ বাটোয়ারা করে খাইতেছে, তাদের হালুয়া রুটি তাদের ভাগ হইতেছে, হাজার হাজার কোটি টাকা তারা ভাগ বাটোয়ারা করে নিতেছে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে তো তাদের এই ভাগাভাগি থাকবে না, তারা এই বিশৃঙ্খলা ঘটাইতে পারবো না। এর জন্য বর্তমানে পরিস্থিতি আমরা চাই অতি দ্রুত বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যদি চিন্তা ভাবনা থাকে যে দেশের জনগণকে আমি একটা ভালো কিছু উপহার দিব, তাহলে একটা অতি দ্রুত একটা নির্বাচন দেব। এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যেটা বলেছেন, দেখছেন তো আপনারা, সে চায় গত 17 বছর সে যেভাবে সাধারণ জনগণ এবং আমাদের বিএনপিকে নিয়ে, নেতাকর্মীদের নিয়ে যেভাবে কাজ করেছে, ওই স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করছে। আমরাও চাই আল্লাহর রহমতে একটা নির্বাচনের মাধ্যমে আগামীতে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় এসে এদেশকে সুন্দরভাবে বসবাসের জন্য শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, ব্যবসা আরো উন্নত হবে, এটা আমাদের আশা। ইনশাল্লাহ আমরা চাই বিএনপির হাতেই এদেশ ভালো থাকবে, অন্য কারো হাতে নয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, thank you.
নাই।